সিলেটের ভোলাগঞ্জে গেলে চোখে পড়ে নদীর ধারে ছড়িয়ে থাকা ঝকঝকে সাদা পাথর। দূর থেকে তা মনে করায় যেন নদীর তলদেশে মুক্তার মালা বিছানো হয়েছে। বর্ষার সময়ে পাহাড়ি ঝর্ণা নামলেই এই সাদা পাথর নদীর স্রোতে ভেসে আসে এবং পর্যটক বা স্থানীয় সবাই যেন মুগ্ধ হয়ে যায়। কিন্তু কখনো কি ভেবেছেন এই পাথরগুলো আসলে কোথা থেকে এলো, কিভাবে তৈরি হলো? সাদা পাথর বা চুনা পাথর লিমস্টোন হল কোটি কোটি বছরের পুরনো খনিজ। প্রাথমিকভাবে এটি সমুদ্রের তলায় জমে থাকা সামুদ্রিক জীব, শামুক, প্রবাল, কঙ্কর এবং অন্যান্য ক্যালসিয়াম সমৃদ্ধ উপাদান থেকে তৈরি হয়। সমুদ্রের চাপ এবং স্তর বিন্যাসের কারণে এগুলো কঠিন হয়ে যায়। পরে ভূচলন এবং পাহাড় গঠনের প্রক্রিয়ায় এগুলো নদীর তীরে এসে পড়েছে। ক্যালসিয়ামের আধিক্যের কারণে এই পাথর প্রায় সব আলো প্রতিফলিত করে, আর তাই দেখতে মনে হয় একেবারে শুভ্র। বাংলাদেশের প্রধান সাদা পাথরের উৎস হল সিলেট অঞ্চল। এখানে জাফলং, ভোলাগঞ্জ, বিছানাকান্দি এবং তামাবিলের নদীপথে সাদা পাথরের বিস্তৃত ছড়াছড়ি চোখে পড়ে। জাফলংয়ের নদীটি ভারতের মেঘালয়ের পাড় থেকে নেমে আসে এবং পথিমধ্যে ভেসে আসে অসংখ্য সাদা চুনাপাথর। ভোলাগঞ্জেও একই প্রক্রিয়া ঘটে। বর্ষার সময় ভারতের পাহাড়ি ঢল নদীতে অগণিত পাথর নিয়ে আসে। এই পাথরের সৌন্দর্য শুধু চোখে আনন্দ দেয় না, বরং শিল্প ও অর্থনীতির জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুনাপাথর কেবল পর্যটকেই নয়, শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রেও অপরিহার্য। বাংলাদেশের সিমেন্ট শিল্পে এটি একটি মুখ্য উপাদান। এছাড়া চুন উৎপাদন, রাস্তার পিচ তৈরিতে মিশ্রণ হিসেবে ব্যবহার, ভাস্কর্য নির্মাণ এবং স্থাপত্য শিল্পে চুনাপাথরের প্রয়োজন অপরিসীম। স্থানীয়রা চুনাপাথর সংগ্রহ করে ঘরবাড়ি নির্মাণ, সজ্জা এবং কৃষিতে ব্যবহারের জন্যেও নিয়োজিত। পাথরের এই বৈচিত্র্য শিল্প ও অর্থনীতিকে সমৃদ্ধ করেছে এবং পাশাপাশি পর্যটকদের জন্যেও এটি এক অপূর্ব আকর্ষণ। বর্ষার সময় নদীতে ভেসে আসা মসৃণ সাদা পাথর হাতে নিলে যে কোনো দর্শকের মন শান্তি পায়। প্রকৃতির এই উপহার যেন জীবনের এক টুকরো স্বর্গ। ভোলাগঞ্জের সাদা পাথর কেবল শিল্পের উৎপাদন নয়, এটি পর্যটনের দিক থেকেও বিশেষ গুরুত্বপূর্ণ। নদী, পাহাড়, ঝর্ণা এবং সাদা পাথরের মিলনে তৈরি এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য এখানে লক্ষ্য করা যায়। বিশেষ করে বিছানাকান্দি এবং তামাবিল ডাউকি নদীপথের দৃশ্য পর্যটকদের মন ভরিয়ে দেয়। সাদা পাথর নদীর তলদেশে জমে থাকা সৌন্দর্য নদীর স্রোতের সঙ্গে মিলিয়ে এক অনন্য চিত্ররূপ সৃষ্টি করে। পর্যটকেরা সাদা পাথরের সৌন্দর্য দেখেই এখানে আসে। অনেকেই এটিকে ফটোগ্রাফির জন্য প্রিয় স্থান হিসেবে বেছে নেন, আবার কেউ বা নদীতে বসে প্রাকৃতিক শান্তি অনুভব করতে আসে। স্থানীয় ব্যবসায়ীরা পর্যটকদের জন্য গাইড পরিষেবা, নৌকা ভাড়া এবং খাবার সরবরাহের মাধ্যমে অর্থনৈতিকভাবেও লাভবান হন। এই সৌন্দর্য এবং অর্থনৈতিক সুবিধা থাকা সত্ত্বেও সাদা পাথরের প্রতি মানুষের অতিরিক্ত আগ্রাসন প্রাকৃতির ভারসাম্য নষ্ট করতে পারে।
অসংযতভাবে পাথর আহরণ, নদীর পলিময় এবং পর্যটনের চাপ প্রাকৃতিক দৃশ্যকে হুমকির মুখে ফেলতে পারে। তাই এই সাদা পাথর ও এর আশেপাশের পরিবেশকে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। আমাদের দায়িত্ব শুধু সৌন্দর্য দেখা নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই প্রাকৃতিক সম্পদ রক্ষা করাও। যদি আমরা সচেতন হই, নদী এবং পাহাড়ের ভারসাম্য বজায় রাখি, তাহলে ভোলাগঞ্জের সাদা পাথর আগামী শতাব্দী ধরে আমাদের আনন্দ দেবে। তাই আমাদের উচিত সচেতন থাকা, সংরক্ষণ করা এবং এই প্রকৃতির উপহারকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়া।